আল্লাহ তালা পৃথিবী সৃষ্টির শুরু থেকে মাসগুলোকে বারো মাসে বিভক্ত করেছেন এর ভিতরে চারটে মাস হারাম মহা সম্মানিত মাস এই চারটে মাসের একটা হলো মহারাম আর জুল হজ জুল কায়দা মহারাম এবং রজব এই চারটা আরবি মাস হারাম মাস হিসেবে সম্মানিত যে মাসগুলোতে বেশি পুণ্য করা দরকার গোনাহা থেকে বেঁচে থাকা দরকার এছাড়া রসুল পাক সাল ইসলাম বলছেন আফদুল্লাহ সিয়ামি ইন আল্লাহি বাহদ সিয়ামে শাহর রমাদান সিয়ামু শাহরিল্লাহুল মুহাক্কারাব আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় উত্তম শ্রেষ্ঠতম সিয়াম রমজানের সিয়ামের পরে মুহররম মাসের সিয়াম তার মানে রমজান বাদে বাকি 11 মাসের ভিতরে মুহররম মাসের সিয়াম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নফল হিসাব নফল সিয়াম হিসাব জি আর বিশেষ করে এই মুহররম মাসের 10 তারিখকে আশুরা নাম দেওয়া হয়েছে জি

এই আশুরা রোজাটা একদিন না থেকে সাথে আগে অথবা পরে একদিন বাড়িয়ে দিতে বলেছিলেন কাবলাহুমান যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন রাখবো কারণ আশুরা দিবসটা ইহুদিরাও পালন করত। তারা একদিন রাখতো রাসূল পাক সাল্লাল্লাহু চান যে মুসলিম উম্মাহ তার ইবাদত পালনও স্বতন্ত্র বজায় রাখুক ইহুদিরা কেন এই আশুরা দিবসটা পালন করতেন কিসের শরণে তারা এটা এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন যে ইহুদিরা আশুরা সিয়াম পালন করে তিনি জিজ্ঞাসা করলেন মা হাদাল ইয়াউমুল্লাজি আনতুম তাসুমুনা ফি এটা কি দিনে কেন তোমরা এই দিনে রোজা রাখো যখন তারা বলে হে ও মুন अजीম يوم ننجى الله فيه موسى وغرق فرعون فصام এটা বড় মহান দিবস এই দিনে আল্লাহ তাআলা মুসা কে দিয়েছিলেন এবং ফেরাউন কে ডুবিয়ে দিয়েছিলেন এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য মুসা রোজা রেখেছিলেন আর আমরা মুসার সুন্নাত অনুসরণ করে এই দিনে রোজা রাখি তখন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন موسی আল্লাহ তাআলার নবী হিসেবে তার এই কৃতজ্ঞতায় শরীক হওয়া আমরা নাহনু আউলাবে موسی আমাদের অধিকার বেশি যে আমরাও এই দিনে রোজা রাখব এভাবে তিনি মুজরর রোজা রাখার জন্য নির্দেশ দেন অন্য হাদিসে এসেছে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম ফরজ ছিল এর পরে রমজানের সিয়াম ফরজ হলে আশুরার সিয়াম কে নফল করা করে দেওয়া হয়েছে ফেরাউনিদেরকে আমি ডুবিয়ে দিয়েছিলাম এই ঘটনার যে মহান ঘটনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মোসা রোজা রাখছিলেন জি জি এবং এর আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে তারপরে तात्पर्य আছে সেটা হলো আমরা যদি আল্লাহর দিনের উপরে আল্লাহর দিনের উপরে সঠিকভাবে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি এবং দৃঢ় প্রতিজ্ঞ হই এই পথে চলতে গিয়ে কোনো বাধা বিপত্তি কোনো বিপর্যয় যদি আসার জন্য সৃষ্টি করে বিপর্যয় সৃষ্টি করতে চায় আল্লাহ রাব্বুল আলম ওই বিপর্যয় থেকে রক্ষা করবেন চমৎকার আপনার কাছ থেকে আমরা সব চমৎকার তথ্যগুলো শুনছিলাম মোহতারাম আমরা আলোচনা করছিলাম সুন্নার আলোকে পবিত্র মহরম ও আশুরা বিষয়ে তো এ বিষয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তিপূর্ণ কথা প্রচলিত আছে আসুরার বিভিন্ন সৃষ্টির বাণী নিয়ে অতীতকাল নিয়ে অনেক কথা আমরা শুনে থাকি এগুলোর ভিত্তি কতটা মজবুত বা এগুলো নিয়ে যদি আমাদেরকে পরিষ্কার করে কিছু বলতেন সন্ন্যার আলোকে আলহামদুলিল্লাহ আমাদের মোহতারাম হজরত সাইদ আহমদ মুজাদ্দিদি হুজুর ইঙ্গিত করেছেন আসুরা নিয়ে অনেক কথা প্রচলিত অধিকাংশের কোনো ভিত্তি নেই আসুরার ব্যাপারে যেটা সহি হাদিসে আসছে সেটা একটু আগে আমরা আলোচনা করেছি হজরত মুসার নাজাদ মুসাকে আল্লাহ তালা ফের আউনের হাত থেকে বাঁচান এছাড়া সমাজে অনেক কথা প্রচলিত আসলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করেছেন লহ সৃষ্টি করেছেন আদম সৃষ্টি করেছেন আদমকে জান্নাতে দিয়েছেন আদমকে জান্নাত থেকে বের করেছেন অমুক নবীকে বাঁচিয়েছেন অমুক নবীকে নাজাদ দিয়েছেন আসুরায় কেয়ামত হবে আসুরায় এগুলো মহাদ্দিনের সবাই একমত এগুলো সব জাল কথা আমাদের ভারতীয় আরবীয় জাল কথা মানে এগুলো কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই কোনো দালিলিক ভিত্তি নেই কোনো সনদ নেই এগুলো রসুল পাক সাল্লাহ আলি ইসলাম থেকে কোনো সহি জয়ীব কোনো সনদেই বর্ণিত হয়নি একান্ত জাহাল জালিয়াতি সনদে আমাদের দেশের পুরনো ইমামগণ ইমাম বাইহাকি তিনি নিজেও এটা বলেছেন এরপর এবনুল জৌজি এবনুল কাইম আমাদের দেশের আল্লামা আব্দুল হেল আকনবী সর্বশেষ আমাদের ফুরফরাজারিফের মুজিদ আব্বর সিদ্দিকী রহমেতুল্লাহ আলিহি এবং তার পুত্র একটা বই লিখছিলেন আল আলমজুয়াদ এখানে ওনারা বারবার বলছেন যে এগুলো সব মিথ্যা কথা এগুলোর কোনো ভিত্তি নেই এগুলোর কোনো সনদ নেই কাজেই সহি যেটা জানা যায় সেটা হলো যে এই দিনে আল্লাহ তাল্লাহ মৌসা আলি ইসলামকে নাজাদ দিছিলেন এটাই সহিহ হবে আর তো একটা রোজা রাখতেন এটা এটা তো সহিহ আর আমলের ভিতরে অন্য কোন সহিহ এমন আমল পাওয়া যায় না একটা বর্ণনা আছে এই দিনে যে তার পরিবারকে বেশি খাওয়াবে মান ওয়াসা আলা আয়ালিহি ফি ইয়াউম আশুরা তাকে আল্লাহ সারা বছর বরকত দেবেন তো এটা মুহাদ্দিসরা সনদ বিচারে অধিকাংশ বলেছেন সনদ কবি দুর্বল আর এটার আবার অন্য দিক আছে যেটা আমরা হয়তো একটু পরে যাব অনেকেই বলেছেন যে হজরত হুসাইনের বিরুদ্ধে যারা ছিল হজরত ইমাম হুসাইনের শাহাদতে যারা খুশি হয়েছিল তারা এটা বানিয়েছে কারণ এই দিনের জন্য মানুষরা ভালো করে খায় আর কি একদিকে যেমন কিছু মানুষ ইমাম হুসাইনের শাহাদতকে কেন্দ্র করে অতি শোক অতি মাতমের নামে ইসলাম বিরোধী অনুষ্ঠান করেছে আরেকদিকে কিছু এবং কিছু জাল কথা বানিয়ে বানিয়েছে আরেকদিকে অনেক দুষ্ট মানুষ যারা ইমাম হুসাইনের প্রতি মুসলমানদের যে চেতনা ভালোবাসা মোহাম্মদ এটার বিরুদ্ধে এই দিনটাকে খুশির দিন বানানোর চেষ্টা করেছে এটা অনেক মত আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে তারা উপহাস করতে উপহাস করতে চেয়েছে এই কারণেই কিছু মিথ্যা মিথ্যা ঢুকিয়ে দিয়েছে পরবর্তী পরবর্তীকালে এগুলো এটা সাধারণ সত্য তারা হয়তো সচেতন নন হাদিসের সনদ বিচারের জন্য মহাদেশিনদের অত্যন্ত সূক্ষ্ম বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে যে পদ্ধতিতে কোর্টে সনদ বলতে জি জি হাদিসটা মানে রসুল পাক সাল্লাম থেকে যে গ্রন্থে উদ্ধৃত হয়েছে একটা সূত্র চেইন অব রেফারেন্স কার কাছে পড়েছেন কে বলেছে এই চেইন অব রেফারেন্স ছাড়া কোনো হাদিস গ্রহণ করা হয় না এবং চেইন অব রেফারেন্সের মানে এটা ভ্যালিডিটি জন্য নির্ধারণ করার জন্য মুহাদ্দিসিনরা যেমন কোটে কোন সাক্ষ্য দিলে অথবা ডকুমেন্ট দিলে ডকুমেন্টটা সঠিক কিনা এটা ক্রস করা হয় एग्जामিন করা হয় ক্রস एग्जामিন এর মাধ্যমে এটাকে ঠিক তেমনই মুহাদ্দিসরা এটাকে ক্রস করে চিহ্নিত করেছেন এটা সহীহ না এটা জাল সেই জাল এবং সহীহ বিচারের মাধ্যমে মানি হ্যাঁ নিষ্ঠা সূত্র বর্ণিত হয়েছে এরা

রোজা রাখার আমলটা এটাই সুন্নত মোতাবেক আমল এখানে আরো লক্ষণীয় আসলে এই সহি হাদিস দ্বারা প্রমাণিত আশুরার রোজা কিন্তু আশুরার জন্য খাস কোনো নামাজ কিন্তু প্রমাণিত নয় নাই এবং আশুরার এই দিন ছাড়া আম ভাবে মহরম মাসে রোজা রাখা এমনি মহরমের ফজিলাত হিসেবে প্রমাণিত কিন্তু প্রথম দিনে রোজা রাখলে এই সোয়াব দ্বিতীয় দিনে রোজা লাগলে এই সোয়াব ইত্যাদিগুলো মহাদেশ স্পষ্ট বলেছেন যে এগুলো বানোয়াট বানোয়াট কথা ভিত্তিহীন কথা আলহামদুলিল্লাহ সকল এবাদত শুননা অনুযায়ী যদি আমরা না করতে পারি তাহলে তো এবাদত গুলো এবাদত বলে গণ্য হবে না বরংশ্রম হবে পণ্ডশ্রম হবে এই কারণে